নমস্কার, হর হর মহাদেব। দেখুন, ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশির জন্য একটা বিশেষ সময়, বড় পরিবর্তনের সময়। ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে হতে চলেছে জীবনের সবচেয়ে শক্তিশালী এবং বিপজ্জনক সময়ও বলতে পারেন। কারণ কারণ কি জানেন? একসাথে তিন তিনটি গ্রহ, ভাইটাল প্ল্যানেট রবি, মঙ্গল এবং শুক্র আপনারই রাশিতে, হ্যাঁ আপনারই রাশিতে প্রবেশ করছে কিন্তু, এবং সঙ্গে থাকবে আপনাদের প্রায় এক মাস। এই যে সংযোগ, ভালো বলুন বা খারাপ বলুন, কারো কারো ক্ষেত্রে জীবন গড়ে দিতে পারে, আবার কারো সব কিছু তছনছ বা সব কিছু ওলট পালট করে দিতে পারে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে দেখুন আপনার কি হতে চলেছে। ফেব্রুয়ারি মাসে আসছি আমরা এবারে প্রধান অংশে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশিতে তিনটি বললাম শক্তিশালী প্ল্যানেট, সূর্য, মঙ্গল আর একটা হচ্ছে শুক্র, একসাথে কুম্ভ রাশিতে প্রবেশ করবে ষোলো তারিখ নাগাদ। তিন তিনটি, তার আগে থাকছে দুটো, আর সঙ্গে বুধ থাকছে। এই যে গ্রহ সংযোগ কিন্তু এটা সাধারণ নয়, এটা ভাগ্য পরিবর্তনের একটা ইঙ্গিত আপনাদের জন্য নিয়ে আসছে। কোন কোন জায়গায় কি কি হতে পারে দেখুন। ক্যারিয়ার, নাম্বার ওয়ান হচ্ছে ক্যারিয়ার বা ক্ষমতা পরিবর্তন। রবি আর মঙ্গলের এই যে যুগল প্রভাব, এটা কি নেতৃত্বে শক্তি বৃদ্ধি করতে চলেছে। যারা নেতৃত্ব দিচ্ছেন যে কোনো জায়গায় হোক, পলিটিক্সে হোক, আপনার কর্মক্ষেত্রে হোক, নেতৃত্ব দিচ্ছেন, শক্তি কিন্তু বৃদ্ধি পাবে। বড় পদ, বড় সুযোগ, সম্মান আপনাদের জন্য আসতে চলেছে এই সময়। কেউ কেউ আবার হঠাৎ করে বড় সাকসেস বা সাফল্যও পেয়ে যেতে পারেন এই সময়। কিন্তু সাবধান, কয়েকটা বিষয়ে আপনাদের সাবধান। নাম্বার ওয়ান, অহংকার ত্যাগ করুন। নাম্বার টু, মাথা আপনাদের এই সময় গরম হবে, রাগটাকে কন্ট্রোল করতে হবে। আর নাম্বার থ্রি, যেটা সব থেকে ভাইটাল, ক্ষমতা নিয়ে লড়াই করবেন না, যে আমার ক্ষমতা আছে আমি দেখাবার জন্য আমি আর একজনাকে প্রভাব ফেলবো, এটাতে খারাপ হবে, আপনার সব কিছু নষ্ট করে দিতে পারে। এবার আমরা আজ এটা আসছি, সেটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল ব্যাপারটা কেমন আসতে চলেছে এই সময়। দেখুন, শুক্র বললাম এই সময় রয়েছে, শুক্রের প্রভাব আপনাদের ওপরেই থাকবে, যে কারণে একটা অর্থ প্রাপ্তির সুযোগ, একটা অর্থপ্রাপ্তির সুযোগ কিন্তু আপনাদের আসছে। বিলাসিতা, শপিং, আনন্দর ইচ্ছা আপনাদের মধ্যে বেড়ে যাবে, এগুলো সব দেখবেন বাড়বে এই সময়। নতুন ইনভেস্টমেন্ট বা ব্যবসার জন্য এই সময় দরজা আপনাদের খুলে যেতে পারে, কিন্তু অতিরিক্ত খরচ করবেন না, না হলে কিন্তু আর্থিক চাপে অনেকজনাই পড়ে যাবেন। এরপর আসছি আপনাদের প্রেম আর সম্পর্কের ব্যাপারটা কীরকম যাবে। এই সময় আপনাদের মধ্যে একটা আকর্ষণ বাড়বে, কারণ শুক্র রয়েছে মঙ্গলের সঙ্গে, শুক্র রয়েছে রবির সঙ্গে। তাহলে শুক্র অলরেডি তখন একটা চার্জ হয়ে থাকছে, যার ফলে আপনাদের মধ্যে একটা আকর্ষণ বাড়বে। প্রেম গভীর থেকে গভীর হতে পারে, কেউ পেতে পারেন হঠাৎ করে প্রেম বা বিয়ের প্রস্তাবও পেতে পারে। কিন্তু এই যে রবি আর মঙ্গল এরা যে একসঙ্গে থাকছে, এখানে একটা সমস্যারও তৈরি করবে। সেটা কি? আপনার ইগো প্রবলেম ইস্যু হবে। এই ইগো প্রবলেমের জন্য বহু জনাকার সম্পর্ক ভেঙে যেতে চলেছে। এইটাকে একটু দূরে রাখবেন, বিশেষ করে যাদের শুক্র কিনা নিচস্থ বা এই রবির বা রাহুর মাধ্যমে পীড়িত, তাদের ক্ষেত্রে এই যে ঘটনাটি বললাম এটি কিন্তু অবধারিত হবে, আপনি লিখে রাখুন। এবার হচ্ছে মেন্টাল ব্যাপারটা কেমন আপনাদের থাকবে, মানসিক। দেখুন, মানসিক চাপ হঠাৎ করে একটা বেড়ে যাওয়ার সম্ভাবনা, যার ফলে হঠাৎ ডিসিশন কোনো বিষয়ে নেবেন না। কারণ কি? এর কারণটাও আপনি জেনে রাখুন। প্রত্যেকটা বিষয় কেন হবে সেটা জানতে তো হবে। মঙ্গল, এই যে মঙ্গল আপনাকে কি করে, ধৈর্য রাখতে দেয় না, ধৈর্যের অভাব ঘটায়, তড়িঘড়ি সব কিছুতে তড়িঘড়ি করাবে, যার ফলে হঠাৎ ডিসিশন নেবেন, ভুলভাল হবে, মানসিক প্রেশারে পড়ে যাবে।
রাগকে কন্ট্রোল করবেন, তাড়াহুড়ো করবেন না, আর হঠাৎ করে বড় ডিসিশনে যাবেন না। এইগুলো করলেই কিন্তু আপনার ভুল সিদ্ধান্ত নেওয়া হয়ে যাবে। এবার কিছু বড় সংকেতও রয়েছে, বড় সতর্ক, সেই বিষয়টা নিয়ে জানেন। দেখুন, এই সময় কুম্ভ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা আমার ভিডিওটি দেখছেন, ঝগড়া বা বিবাদ এড়িয়ে চলুন। ঝগড়া বা বিবাদে নিজেকে ইনভলভ করবেন না এই সময়টা, নাহলে আপনারই ক্ষতি হবে। দু নম্বর, অহংকার অবশ্যই কমাতে হবে। আর তিন নম্বর এবং ভাইটাল যেটা ঘটনা, সেই জায়গাটিকে আপনি বড় বড় করে লিখে রাখুন। আইনি বা অর্থনৈতিক বিষয়ে একটু সাবধান আপনাদের এই মাসে থাকতেই হবে, না হলে আইনি ঝামেলায় আপনারা পড়বেন এবং অর্থনৈতিক নিয়ে হয়তো কারুর সঙ্গে কোনো সমস্যা হতে পারে, সেটা নিয়ে আপনার মান সম্মান পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যার জন্য অর্থনৈতিক মানে টাকা পয়সা এবং আইনি কাগজপত্র বা আইনি ঝামেলা, এইগুলো এই মাসটা দূরে রাখুন। আশা করছি আপনারা বুঝতে পারলেন যে জিনিসটা আমি বলতে চাইছি। কিন্তু বড় সৌভাগ্যের দরজাও খুলে দিতে চলেছে এই মাসেই। সেটা কি? এই যে গ্রহ যোগ যেটা আমি বললাম, সেইটা কিন্তু হঠাৎ ভাগ্য আপনাদের কিন্তু অপ্রত্যাশিত। হয়তো আপনি শেয়ার মার্কেটে লগ্নি করেছিলেন, হঠাৎ করে দেখবেন চটচট করে বেড়ে গেছে, হঠাৎ দেখবেন বেশ টাকা ওখান থেকে পাচ্ছেন, বা কোনো জায়গায় আপনি ইনভেস্ট করেছিলেন সেখান থেকে, বা হয়তো আপনার এলআইসি থেকে ম্যাচুরিটি টাকা চলে এলো, বা হয়তো কারোর সম্পত্তির খবর চলে এলো, বা যাকে টাকা দিয়েছিলেন ভেবেছিলেন যার পাবেন না, মানে পাচ্ছিলেন না, সেটা টাকা, মানে একটা প্রাপ্তি একটা ভালো রকম দেখাচ্ছে। নতুন পরিচয় আপনাদের হতে চলেছে কোনো না কোনো বিষয়ে। হ্যাঁ, আর একটা কথা এই সঙ্গে বলে রাখি, যেহেতু এটা রবির বছর চলছে, দেখবেন আপনাদের জীবনে যারা যারা কিছু পরিবর্তন করলেন বা করছেন তাদের উন্নতি কিন্তু চোখে পড়ার মতন হবে। অর্থাৎ আমি বলতে চাইছি এই বছরটায় আপনাদের কিছু পরিবর্তন দরকার। যারা পরিবর্তন করেছেন অটোমেটিক হবে, দেখবেন করছেন, আর যারা করেননি তারা করে ফেলবেন। কিছু না কিছু বিষয়ে পরিবর্তন করুন, দেখুন আপনার উন্নতি দেখতে পাবেন। জীবনের নতুন অধ্যায় হয়তো এই মাস থেকে আপনাদের কোনো না কিছু বিষয় শুরু হতে চলেছে। বড় সাকসেস আপনারা এই এই মাসেই পাবেন। তাহলে শক্তিশালী যদি প্রতিকার আমরা বলি, তাহলে প্রতিকার আপনারা এই মাসে কি কি করতে পারেন?
নাম্বার ওয়ান হচ্ছে রবিকে অর্থাৎ সূর্যকে প্রত্যেক দিন জল দিন তামার পাত্রে, লাল রড়ি সিঁদুর, একটু মিষ্টি দিয়ে আর জবা ফুল পারলে। আর জবা কুসুম মন্ত্রটা আপনারা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন, ওই মন্ত্রটি বলতে পারলে তিনবার খুব ভালো হবে। রবিবার দিনকে নুন খাবেন না, পোড়া জিনিস খাবেন না, তাহলে রবি চাঙ্গা হবে। মঙ্গলবার শুধু নয়, মঙ্গলবার থেকে শুরু করুন, প্রত্যেক দিন হনুমান চালিসাটা নিয়ম করে পাঠ করুন। শুক্রবার দিনকে সাদা ফুল মা লক্ষ্মীর পায়ে দিন আর অহংকার রাগকে নিয়ন্ত্রণ করুন। তাহলে এই যে ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশির জন্য আশীর্বাদও হয়ে যেতে পারে, আবার অভিশাপও হতে পারে। আপনি কোন পথে যাবেন তা নির্ভর করছে আপনার সিদ্ধান্তের ওপরেই। আপনি যদি কুম্ভ রাশির হন এবং ভিডিওটিকে দেখছেন, যদি দেখছেন যে ভালো লাগলো, অবশ্যই লাইক সাবস্ক্রাইব তো করবেন, সঙ্গে পাঁচজনের মধ্যে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি প্রস্তুত তো এই ফেব্রুয়ারি মাসের জন্য। যদি ভালো লাগলো সত্যি করে, তাহলে অবশ্যই আর একবার রিকোয়েস্ট করছি সকলকে, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিতে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। হর হর মহাদেব। পরের এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন বিষয়ে নতুনভাবে। ধন্যবাদ।